হাই বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো ফ্রিজের নরমাল অংশে কেন বরফ জমে। তো আপনারা ইতিমধ্যে একটি এলজি ফ্রিজের নরমাল অংশে বরফ দেখতে পাচ্ছেন। তো এর বরফ জমার এর দুটি কারণ রয়েছে। এর মধ্যে একটি কারণ হলো যদি আপনার থার্মোস্ট্যাট নষ্ট থাকে এবং যার ফলে পিছনে জানেন আপনারা কম্প্রেসারের পিছনে একটি কম্প্রেসার রয়েছে বা এটি ফ্রিজের হৃৎপিণ্ড বলা হয়, এটি যদি সবসময় রানিং করে রাখে থার্মোস্ট্যাটে, সেক্ষেত্রে অতিরিক্ত চলার কারণে নর্মাল অংশে বরফ জমে যাবে, কারণ যদি এটি অটো না হয়। আর শীতের সময় বিশেষ করে যদি আপনারা থার্মোস্ট্যাটের পয়েন্ট যদি আপনারা চার বা এর অধিক দিয়ে থাকেন, সেক্ষেত্রেও বরফ জমে যাবে, কারণ শীতের সময় জানেন ওয়েদার বা আবহাওয়া ঠান্ডা থাকে। সেক্ষেত্রে আপনারা এটি কমিয়ে দিবেন, কমিয়ে দুইয়ে সেট করে দিবেন, তাতে দেখবেন আর নর্মাল অংশে বরফ জমবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তা লাইক করে দিবেন, আর দেখার জন্য ধন্যবাদ।